আমি আমার একটা ডিসিশন নিতে ভয় পাচ্ছিলাম, কার্পণ্য করছিলাম, সেই ডিসিশনটা এখন নিতে পারবো, এই সাহসটা আমাকে এই ছবিটা দিয়েছে।
বাবা মা না হওয়া কাপলদেরকে হয়তো একটা লেসন দিবে যে শুধুমাত্র জন্ম দিলেই যে বাবা মা হওয়া যায় তা কিন্তু না। দিন শেষে ভালোবাসা দিয়ে, মায়ার দিয়ে, আত্মার সম্পর্ক দিয়েও কিন্তু সন্তানের বাবা মা হওয়া যায়। এই লেসনটা হয়তো আমি আমার হাজব্যান্ড দুজনেই খুব সুন্দর করে রপ্ত করেছি। এ একটা খুব জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তে হয়তো আমরা উপনীত হতে পারবো, যেটার যেটার পেছনের ইন্সপিরেশন হিসেবে এই জংলি মুভিটা আমাদের থাকবে।
এই জঙ্গলি মুভিটা থাকে। আমি অনেক আগেই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার তো সন্তান নেই, তো সৃষ্টিকর্তা জানে কবে দিবে, এটা তো আমার হাতে নেই কিছু, তাই না? ডিসিশনটা তো বুঝতেই পারছেন যে একটা আমি যেভাবে হোক একটা সন্তানকে যদি আমি লালন পালন করে বড় করতে পারি, এটাই এটাই আমাদের কাছে বড় একটা পাওনা।
আমি এই নিয়ে দ্বিতীয়বার দেখছি। আমার প্রথমবারই খুব ভালো লেগেছে, দাগ কেটে গিয়েছে মনে এবং খুব টাচি একটা গল্প লেগেছে, এই কারণে আসলে আমি দ্বিতীয়বার দেখতে এসেছি। ওভারঅল মিলে খুব ভরপুর, হয় না যে গল্প নির্ভর যে ছবি, আসলে এটা জংলিটা গল্প নির্ভর, যেখানে একটা পরিবার নিয়ে দেখা যায়, পরিবারে বাবা মা বাচ্চা সবাই তো থাকে, সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি, এই কারণে আবার দেখতে এসেছি। এবং বাবা মেয়ের সম্পর্কের বা পারিবারিক সম্পর্কগুলো যে কতটা সুন্দর করে দেখানো যায় সেটারও একটা বহিঃপ্রকাশ এখানে। তো সব মিলে এই কারণেই দেখতে আসা। জংলিটা আসলে আমি বলছি মেসেজ রিলেটেড একটা মুভি, যেখানে বেশ কিছু মেসেজ আসবে। আমি যদি একটা একটা করে পয়েন্ট আকারে বলি, সেটা এরকম যে প্রথমত প্রতিটা বাবা মার যেমন বাবা মা হতে গেলেও কিন্তু শিক্ষা দরকার হয়, প্রতিটা বাবা মারও নিজস্ব কিছু লেসন থাকে, কিভাবে একটা গুড প্যারেন্টিং করতে হয় বাচ্চাদেরকে। গুড প্যারেন্টিং ব্যাড প্যারেন্টিংয়ের অভাবে কিন্তু সোসাইটিতে অনেক বেশি প্রবলেম হচ্ছে। বাচ্চা কিন্তু ছোটোবেলা থেকে ওভাবেই বাবা মার সম্পর্কটা দেখে শিখছে, এই কারণে গুড প্যারেন্টিং ব্যাড প্যারেন্টিংয়ের গুরুত্বটা এত বেশি। তো সেই শিক্ষাটা প্রতিটা বাবা মা পাবে। তারপরে বাচ্চাদেরকে গুড টাচ ব্যাড টাচ শেখানো যে এখন ভীষণ প্রয়োজন হয়ে গেছে আমাদের সোসাইটিতে। অনেক ধরনের ভায়োলেন্স দেখতে পাচ্ছি ছোট বাচ্চাদের সাথে, শুধু মেয়ে ছেলে না, সকল বাচ্চাদের সাথে, শিশুদের সাথে। তো প্রতিটা বাবা মা সেই ব্যাপারে অ্যাওয়ার করার জন্য বাচ্চাদেরকে সুযোগ পাবে। এখান থেকে তারাও হয়তো ইন্সপায়ার হতে পারবে যে আমার বাচ্চাকে এভাবে ব্যাড টাচ গুড টাচটা শেখাতে হবে। সিয়াম খুব সুন্দর করে পাখিকে শিখিয়েছে, যেটা খুব ভালো লেগেছে। মনেই হয় নাই যে সিয়াম এখানে অভিনয় করেছে।
সিয়ামকে সত্যি অভিনেতা সিয়াম হিসেবে বলতে খুব ভালো লাগবে আমার এক এই জংলি দেখার পর থেকে। এবং সিয়াম ব্যক্তি জীবনেও একজন বাবা এবং এখানে পাখির বাবা হয়ে তিনি দুর্দান্ত অভিনয় করেছেন আমার কাছে মনে হয়েছে। আমি যদিও এতটা অভিনয় কিছু বুঝি না, তারপরেও আমার অ্যাজ এ সাধারণ দর্শক হিসেবে খুব ভালো লেগেছে। আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ যেটা ছিল, আমাদের সমাজে এমন অনেকেই আছে যাদের নিজেদের কোনো সন্তান থাকে না, সেক্ষেত্রে এই মুভিটা এই ধরনের বাবা মা না হওয়া কাপলদেরকে হয়তো একটা লেসন দিবে যে শুধুমাত্র জন্ম দিলেই যে বাবা মা হওয়া যায় তা কিন্তু না, দিন শেষে ভালোবাসা দিয়ে, মায়ার দিয়ে, আত্মার সম্পর্ক দিয়েও কিন্তু সন্তানের বাবা মা হওয়া যায়। এই লেসনটা হয়তো আমি আমার হাজব্যান্ড দুজনেই খুব সুন্দর করে রপ্ত করেছি।
রিয়েলাইজ করছে
এ একটা খুব জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্তে হয়তো আমরা উপনীত হতে পারবো, যেটার যেটার পেছনের ইন্সপিরেশন হিসেবে এই জংলি মুভিটা আমাদের থাকবে এটা, এবং সারা জীবন আমাদের কাছে খুব মেমোরেবল হয়ে থাকবে জংলি মুভিটা।
এই জঙ্গলি মুভিটা থাকে,
তো আমরা আশা করব প্রত্যেক দর্শকের উচিত একবার হলেও জংলি মুভিটা দেখা। যারা বাবা মা এখনও হননি বা উডবি প্যারেন্টস, তাদের সবার জন্যই ভালো একটা লেসন। খুব সুন্দর একটা গল্পের ছবি, আমাদের দেশীয় গল্পের একটা ছবি, যেটা আমাদের সকলের উচিত দর্শক হিসেবে প্রমোট করা। কারণ প্রমোট করাটা কথাটা এই জন্য বলছি, কারণ ভালো ছবির গল্প আপনার মাধ্যমে আরেকজনের মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়বে। আর অনেক অনেক রিভিউ শুনতে পাচ্ছি যে ভালো না, মেকিং ভালো না, অনেক ভুল ত্রুটি তো সব কিছুরই থাকবে।
লেসন পাবে।
এখন সবটার সাথে সবটা কম্পেয়ার করলে হবে না। এবার আমাদের সিনেমাতে যে কটা মুভি এসছে প্রতিটা সিনেমাই খুব সুন্দর। এর মধ্যে জংলিটাকে আমি অনেকটা এগিয়ে রাখবো, দাগিকে এগিয়ে রাখবো, বরবাদকে এগিয়ে রাখবো, সাথে জংলিকেও এগিয়ে রাখবো। কারণ দিন শেষে খুব সুন্দর একটা গল্পের ছবি, পারিবারিক ছবি, যেটা কিনা আপনি আপনার পরিবারের সকলকে নিয়ে দেখতে পারবেন। আমি আশা করব হল ভর্তি লোকজন আসুক সিনেমা হলে, এবং দিন শেষে সিনেমাটা দেখার পর আপনার হাততালিটা দিতে চোখের জল পড়ে যাবে, চোখের অজান্তেই, নিজের অজান্তেই হাততালিটা আপনি কার্পণ্য করবেন না হয়তো দিতে, এতটাই সুন্দর। দে আর একটা কথা, পরিচালককে অনেক ধন্যবাদ, সিয়ামকে অনেক ধন্যবাদ। Thank you.
তো এই ছবিটাকে আমি আর ছবি মনে করছি না, কারণ বাস্তবতার সাথে এত রিলেটেড, এত রিলেটেড যে এটাকে আমি আর এখন আর ছবি মনে করি না। আমার মানে আমাকে চেঞ্জ, মানে আমার কিছু ডিসিশন আছে, সেই ডিসিশন নেয়ার জন্য এই ছবিটা ইন্সপায়ার করছে। প্লাস হচ্ছে আমাদের সমাজে যারা মানে সন্তান আছে যাদের, আর যাদের সন্তান নেই, তাদের সবাইকে এটা দেখা উচিত এই কারণে যে সন্তান যাদের আছে তারা কিভাবে এই সন্তানকে লালন পালন করবে বা কিভাবে কি করবে। আমাদের যারা সন্তান নাই, যাদের যাদের সন্তান নেই, তারাও কিন্তু এই ছবিটা দেখে ইন্সপায়ার হবে যে মানে বাবা না হয়েও যে মানে জন্ম জন্ম না দিয়েও যে বাবা হওয়া যায়, এই ছবির মাধ্যমে ইন্সপায়ার হওয়া যাবে।
জন্ম
এটা হচ্ছে সবথেকে বড় একটা ডিসিশন। ডিসিশন আমি অনেক আগে ডিসিশন মানে লিসেনটা এরকম যে আমি অনেক আগেই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার তো সন্তান নেই, তো সৃষ্টিকর্তা জানে কবে দিবে, এটা তো আমার হাতে নেই কিছু, তাই না? তো এই ছবির মাধ্যমে এটুকু লিসেন পাইছি যে না, সৃষ্টিকর্তা দিবে সে ঠিক আছে, কিন্তু যারা রাস্তায় পড়ে আছে বা এতিমখানায় আছে, বড় হচ্ছে, তারা কিন্তু অনেকেই অনেকেই এই ছবির মাধ্যমে একটা লিসেন বেশি পাবে যে কোনো সন্তানই মানে বাবা হারা সন্তানই যে মানে ফেলে দেওয়ার সন্তান তা না, ওই সন্তানকে আপনি আপনার মতো করে মানুষ করেন, দেখবেন ওই সন্তানই আপনার সন্তান হিসেবেই থাকবে চিরকাল এবং আপনাকেই বাবা বলে মানবে। হ্যাঁ, এই লিসেনটাই পাবেন আপনি। সবথেকে সবশেষে সবথেকে বড় কথা হচ্ছে এম রহিম স্যার যে মুভিটা তৈরি করছে তাকে অসংখ্য ধন্যবাদ। সাথে সিয়াম ভাই যারা আছে, পাখি হতে শুরু করে বুবলি বা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। কারণ মানে সাধারণত বাংলাদেশে এইরকম মুভি আমরা পাই না, এরকম মুভি হয় না। এটা সাধারণত তামিলনাড়ু বা মালায়ালাম সিনেমার মূলত দেখা যায় মাঝে মাঝে। হ্যাঁ, যেমন তাকদির একটা ছবি আছে, সেখানেও দেখা গেছে যে অ্যাডাপশনের নিচে, বাট অনেক শেষে এসে বাবা ডাক্তার দিছে, তখন মানে বাবা ছেলের জন্য সব কিছু করতে পারে বাবা, এরকম আর কি। তো এই ছবিটার মাধ্যমেই ওই রকম কিছু আমরা লিসেন পেয়েছি, যেটা বলার মতো না। সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার একটা ডিসিশন নিতে ভয় পাচ্ছিলাম, কার্পণ্য করছিলাম, সেই ডিসিশনটা এখন নিতে পারবো, এই সাহসটা আমাকে এই ছবিটা দিয়েছে। ডিসিশনটা তো বুঝতেই পারছেন যে একটা আমি যেভাবে হোক একটা সন্তানকে যদি আমি লালন পালন করে বড় করতে পারি, এটাই এটাই আমাদের কাছে বড় একটা পাওনা। সিএম ভাইয়ের সাথে কথা হয়েছে যে সিএম ভাইকে বললাম যে ভাই আপনাকে কৃতজ্ঞতা জানাই যে এরকম একটা, সে বললো না না কি বলেন, যে আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমরা একটা মুভি করার পর আপনারা যে এইভাবে রিভিউ দিচ্ছেন বা এইভাবে ইন্সপায়ার হচ্ছেন আমাদের মাধ্যমে, এটা আমাদের কাছে বড় পাওনা, এটা সিএম ভাই বললো। তো আমরা বললাম যে মানে আমি আর তার সাথে কথা বলতে গিয়ে আমারও আবেগ চলে আসছে। তখন তাকে মানে আমার ওয়াইফ বলল যে যে আপনাকে আজ থেকে আমরা নায়ক সিএম না, অভিনেতা সিএম হিসেবে দেখতে চাই। তখন সে বলল যে না, আমি অভিনেতা সিএম না, আমি পাখির বাবা হিসেবে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো। এবং সে পাখি পাখির বাবাও ডাকতে পারেন এটা বললো,
না, আপনি আমাকে পাখির বাবাও ডাকতে পাখির বাবাও ডাকতে পারেন। তার মানে বুঝলাম যে সিয়াম ভাইয়ের পুরো স্ক্রিনে যেমন করে পাখির বাবা হয়েই ছিলেন, তো দিন শেষে এখনো সিয়াম ভাই পাখির বাবা হয়েই আছে। ব্যাপারটা খুব ভালো লাগলো।
পাখির বাবা হয়ে আছে। আর সে সোশ্যাল ওয়ার্ক করে, মানে এইগুলো ইনভলভ আছে, এটাও শুনে আরও বেশি ভালো লাগলো যে যারা মানে মানে রাস্তার বাচ্চা কাচ্চা বা সমাজ সমাজে কাজ কাজ করে সমাজের জন্য, তাদেরকে স্যালুট জানানো উচিত, তাদের সাথে থাকা উচিত।
হ্যাঁ, সোশ্যালিও ইনভলভ আছেন।
আমি সিয়াম ভাইকে, সিয়াম ভাইয়ের অনেক মুভি দেখেছি, বাট এই মুভি দেখার পর প্লাস হচ্ছে তার সাথে কথা বলার পর, তার সম্পর্কে কিছু জানার পর আমি জানতাম না সিয়াম ভাই যে এত শিক্ষিত বা এত কিছু, আর যে হায়ার এডুকেটেড একজন পার্সন, বাট সে কখনোই এইভাবে বলে নাই, কখনো আমরা বুঝতে পারি নাই।
হায়ার এডুকেটেড,
জাস্ট আর জে কিবরিয়ার একটা শোতে তাকে দেখে মানে আরও ইন্সপায়ার হয়েছে যে এই মানুষটাই কি, মানে আসলে সিয়াম ভাইকে স্যালুট। যদি আর সব থেকে বড় কথা, এই ছবির মাধ্যমে টোটাল সমাজকে চেঞ্জ করা যাচ্ছে, আর এইরকম ছবি টোটাল সমাজকে চেঞ্জ করবে। এই আমাদের সমাজে তো সবাই আমরা মানে এক একজন এক একজনকে কীভাবে হেয় করবো এই চিন্তায় থাকি। হ্যাঁ, আমার অ্যাডপশন নিলেও বলা হয় যে এই বেবিটাকেই বলা হয়, বেবিটাকেই হ্যারাসমেন্ট করা হয়, তুমি তো এর ছেলে না, ওর ছেলে, এরকম হ্যারাসমেন্ট। তখন হয় কি বেবিটা আপসেট হয়ে যায়, তখন সে দ্বিধাদ্বন্দ্বে থাকে কি করবে না করবে।
এটা একটা বাচ্চার জন্য অনেক ট্রমা,
তো এটা একটা বাচ্চার জন্য অনেক ট্রমা, that's why এটাও আমাদের এখান থেকে বের হয়ে বের হয়ে আসতে হবে।
সমাজের দৃষ্টিভঙ্গিটা।
এবং এই ছবির মাধ্যমে এই ছবির মাধ্যমে এই সমাজটা চেঞ্জ হবে। এইরকম ছবি ইব্রাহিম ভাই, সিয়াম ভাই আরও করুক, যেন সমাজটা তাদের মাধ্যমে চেঞ্জ হোক। আমাদের রাজনীতি দরকার নেই, আমাদের সরকার দরকার নেই, আমাদের কিছু দরকার নেই। জাস্ট একটা তিন ঘন্টা বা দুই ঘন্টার মুভি যদি একটা সমাজ চেঞ্জ করে দেখতে পারে, একটা মানুষের ডিসিশন চেঞ্জ করে দিতে পারে, ডিসিশন কী নেবে এইটা করতে পারে, তো সেই ছবিই তো আমরা দেখবো। আমাদের রাজনীতি দরকার নেই, আমার দেশ দরকার, দেশের দেশ পরিবর্তনের জন্য এইরকম ছবি দরকার। আশা করি সবাই এই ছবিটা দেখবে হলে এসে, এবং হল আরও বাড়ুক। হ্যাঁ, দর্শকদের হল আরও বাড়ুক, দর্শকদের চাহিদা আছে, হল বাড়িয়ে এই ছবিটা দেখার জন্য অনুরোধ করতেছি সবাইকে।